পুজোর ফ্যাশন মানেই চন্দ্রিমা ফ্যাশন হাব। সাধ্যের মধ্যে স্বাদ পূরণের ব্যবস্থা করে থাকেন তারা। দেখতে দেখতে বহু পথ অতিক্রম করে ফ্যাশন জগতে মহিরুহতে পরিণত হয়েছেন তারা। প্রতি বছর নতুন নতুন চমক থাকছে এই ফ্যাশন হাবের তরফ থেকে। শুক্রবার তাদের উদ্যোগে তারা আগমনীর আনন্দ উৎসব শীর্ষক এক অনুষ্ঠানের আয়োজন করেন। পাশাপাশি তারা লঞ্চ করেন তাদের নতুন ম্যাগাজিন। এই ম্যাগাজিনটি শুধুমাত্র মহিলাদের বিষয়েই থাকছে না, এছাড়াও তাদের নতুন ছবি মিনের প্রিমিয়ার লঞ্চ হলো, যেটি দেখা যাবে তাদের ইউটিউব চ্যানেল উল্টো পুরাণে। এদিন চন্দ্রিমাস ফ্যাশন হাবের তরফের কর্ণধার চন্দ্রিমা জানান, আগামী দিনেও এভাবেই তারা এগিয়ে যাবেন। প্রত্যেকের আশীর্বাদ তাদের পথ চলার পাথেয়। পাশাপাশি পুজো উপলক্ষে অত্যাধুনিক ডিজাইনের পোশাক ক্রেতাদের জন্য এনেছেন তারা।
এই অনুষ্ঠানটার নাম দিয়েছি আগমনীর আনন্দ উৎসব। চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাব এবং RRS production house থেকে এটা গত 2 বছর ধরে আয়োজন করা হচ্ছে। আমাদের এই পুজোর ঠিক আগেটাতেই শারদীয়ার সেরা মুখ বলে একটি ছোট অনুষ্ঠান করা হয়। সেখানে বিভিন্ন মানুষ, সমস্ত ধরনের মানুষেরা শারদীয়ার সাজে সেজে ওঠে এবং সেই সাজ থেকে আমাদের ম্যাগাজিনে এবং তাদের পুজোর ব্যানারেতে তাদের ছবি যায় এবং একটা ছোট্ট লাইক কমেন্টসের উপরে একটা কম্পিটিশন হয়, যেখান থেকে তাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারণ করা হয়। তো তার প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং তার সাথে আমাদের সুনবরনারী ম্যাগাজিনের শারদ সংখ্যার লঞ্চ এবং তার সাথে এবারে সংযোজন ছিল আমাদের একটি ছোট্ট শর্ট মুভি মিন। উল্টো পুরাণে মিন আসছে। মিন একটি ভূতের গল্প, কিন্তু তার সাথে সামাজিক একটি প্রতিচ্ছবিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো আপনারা অবশ্যই দেখবেন, উল্টো পুরাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইউটিউবে গিয়ে এবং মিন দেখবেন। এবং তার সাথে আমাদের এর আগেও বহু প্রজেক্ট হয়েছে, বিভিন্ন ধরনের নানান ধরনের সমাজের নানান প্রতিবন্ধকতার এগেনস্টে গিয়ে কিছু কিছু কাজ করা হয়েছে। আপনারা দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর সুনবরনারী একটি ফেসবুক গ্রুপ আছে, যেটা শুধুমাত্র মেয়েদের নিয়ে তৈরি। তো সেই সমস্ত মেয়েরা, মায়েরা, বোনেরা যারা একটা প্ল্যাটফর্ম করে খোঁজে, যারা লিখতে ভালোবাসে, যারা রান্না করতে ভালোবাসে, যারা কবিতা লিখতে ভালোবাসে, অথচ সেই প্ল্যাটফর্মটা পায় না যেখানে তাদের শিল্পকর্মটা তুলে ধরতে পারবে, তো তাদের জন্যেই সুনবরনারী, যেটা কমপ্লিটলি নারী ওরিয়েন্টেড একটা ম্যাগাজিন, যেখানে সমস্ত লেখাগুলো মেয়েদের লেখা, মহিলাদের লেখা, নারীদের লেখা। বইটি সংগ্রহ করবেন, পড়বেন, জানাবেন, তাহলে তাদের উৎসাহ আরও বাড়বে, তারা ভবিষ্যতে আরও লিখতে উৎসাহিত হবে, তাদের যে ট্যালেন্ট সেটা আরও বেশি করে আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো উৎসাহ করাটা খুব প্রয়োজন আমি মনে করি। আমি প্রত্যেকটা মানুষকে উৎসাহিত করার সবসময় চেষ্টা করি। প্রত্যেকের মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট আছে, সেগুলোকে খুঁজে বার করার চেষ্টা করি। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, তাহলে এইভাবে আমাদের পরিবার আজকে ছোট্ট একটা পরিবার থেকে আজকে বেশ বড় একটা পরিবারে পরিণত হয়েছে এবং আগামী দিনে আরও বড় পরিবার তৈরি হবে, সেটাই কামনা করি। আগামী শারদোৎসবের শুভেচ্ছা রইল সকলকে। সকলের দুর্গাপুজো খুব ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bureau report, Channel 10।